হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে বারোটা একটা। আমি কিচেন ক্লিন করব, করতে করতে তোমাদের সাথে গল্প করতে আসলাম। কিচেন ক্লিন করবো, এরপর চুল বাঁধবো, তারপর শোবো। কোনো এক বন্ধু বলেছো আমি নাকি আমার বরের সাথে রোজ শুই। আচ্ছা বন্ধু, হ্যাঁ গো, আমি আমার স্বামীর সাথে রোজ শুই, এটা তো ভুল কিছু না। একজন মানে ওয়াইফের কিন্তু তার স্বামীর কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন নেওয়াও উচিত, and then physical satisfaction hundred percent দেওয়াও উচিত। এটা থাউজেন্ড পারসেন্ট একজন ওয়াইফের তার হাজব্যান্ডের কাছে অধিকার। শুধু স্বামীর টাকা নেব টাকা নেব প্রপার্টি নেব করলেও হয় না। যেমন স্বামীর পয়সায় খাচ্ছি, পড়ছি, ঘুরছি, যাই করছি what ever, তো সেও তো আমায় ভোগ করবে, এটা তো বাস্তব, এটাই তো নর্মাল ব্যাপারটা না। তো এটা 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 এটাই এটাই সত্যি, এটাই সত্যি। হয়তো আমার মতো স্পষ্ট ভাষায় সত্যিটা জানি না কজন বলতে পারবে, কিন্তু আমি সত্যিটা স্পষ্ট সত্যি কথাতেই বলি। হ্যাঁ, আমি আমার বরের সাথে রোজ শুই, মানে যখনই একটু ফ্রি সময় পাই, ফাঁকা একা দুজনে থাকি, তখনই আমরা শুই। আর কারণ এটা আমার অধিকার, এটা আমার অধিকার, এটা প্রত্যেকটা নারীর, প্রত্যেকটা সরি নারী না, প্রত্যেকটা ওয়াইফের, প্রত্যেকটা ওয়াইফেরই তার হাজব্যান্ডের কাছ দিয়ে কি বললাম, ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন নেওয়াটাও অধিকার, অ্যান্ড then দেওয়াটাও অধিকার। এই জন্য জানো তো, এটা সত্যি কথা আজকে তোমাদের বলি, একজন এই জন্য একটা রিলেশনে আসার আগে যখন আমরা প্রেম করতাম, তো সেই রিলেশনে আসার আগে আমরা ফিজিক্যাল হয়েছিলাম। হ্যাঁ, আমি আমার বর দুজনেই ফিজিক্যাল হয়েছিলাম, কারণ আমরা দুজনে মানে দেখো, দুটো মানুষের বিয়ে বিয়ে হয়ে গেল এরকম না, দুটো মানুষের দুজনকে পছন্দ কি না সেটাও জানার দরকার, মনের মিল হওয়াটা দরকার, মতের মিল হওয়াটা হওয়াটা দরকার, অ্যান্ড ফিজিক্যাল স্যাটিসফ্যাকশনের মিল হওয়াটাও দরকার। যদিও আমাদের মতের মিল হয় না, বাকি সব কিছুর মিল হয়, মতের মিল হয় না, মতের মিল বাদে আমাদের দুজনের সব মিল হয়। তো সেই জায়গায় আমরা বিয়ের আগে আমাদের মানে দুজনেই ফিজিক্যাল, আমি আমার হাজব্যান্ড হয়েছিলাম। হ্যাঁ, কারণ আমরা দুজনে একে অপরের সব কিছুই জেনে সব কিছুই বুঝে তারপর রিলেশনটা মানে আমাদের বিয়ে হয়েছে। তারপর কারণ হ্যাঁ, ফিজিক্যাল হয়েছিলাম, একবার না একাধিকবার হয়েছিলাম। একাধিকবার বললেও মানে কী বলবো, এক একের বেশি দুবার হলে একাধিক বলে নাকি জানি না, কিন্তু একাধিক মানে ওই একাধিক না, বহুবার, বিয়ের আগে বহুবার হয়েছিলাম। সেটা কারণ মনে হয়েছিল দুজন দুজনেরকে সব দিক দিয়ে, মন বা বলো মতের মিল বলো বা বাকি বললে মতের মিল হয় না, সব দিক দিয়ে একে অপরকে চেনার দরকার ছিল, তো সেই জন্যই হয়েছিলাম। আর কি একজন বলেছিল আমাদের ফার্স্ট দেখা কোথায়, একদম আমার আমার হাজব্যান্ডের ফার্স্ট দেখা একটা মসজিদে, ঠিক আছে, একটা মসজিদে আমি গিয়েছিলাম, মানে পুজো করতে। তো সেইখানে ওটা আমার বাপের বাড়ির পাড়ায়, তো ওখানেই আমার বর গিয়েছিল। তো আমার বরের সাথে আমাদের ফার্স্ট দেখা ওই মসজিদে। আর ফার্স্ট ফিজিক্যাল কোথায় হয়েছিলাম একজন বলেছো, ফার্স্ট ফিজিক্যাল হয়েছিলাম আমি, যদিও আমার ফ্যামিলি মেম্বার ভিডিওটা যদি দেখে, ঠিক আছে সত্যিটা তো বলতেই হবে, আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। মা গেছিলো মামার বাড়ি আর বাবা গেছিলো পুজোর সময়। পুজোর সময় বাবা গেছিলো, বাবা দোকানেই থাকে। আর আমাদের দোকানে কি হয় বলো তো, একবার মানে বাবা বা দাদা বা যে যেই থাকুক, দোকানে ঢুকে গেলে পুজোর সময় রাত দুটোর আগে কেউ বেরোতে পারবে না দোকান থেকে। এটা নিয়ম, মানে এটা নিয়ম, মানে এতটাই বেচাকেনা থাকে। তারপর অনেক সময় দশমীর জন্য স্টোরেজ করতে হয় জিনিসপত্র, তো সেই জন্য এটা মানে এটা আমরা জানি কোনো পুজো, এই জন্য আমরা বাবা বলো বা দাদারা বলো ফ্যামিলিদের নিয়ে আমরা কেউ ঘুরতে বেরোয় বেরোয় না। আমরা ওই পাড়ার মধ্যেই মা, কাকিমা, জেঠিমা, দিদি সবাই মিলে ওই আর কি, দিদিরা মিলে বৌদিরা মিলে একবার এই প্যান্ডেল দিয়ে ওই প্যান্ডেলে প্যান্ডেল দেবে, বাট ওই দোকানের আশেপাশে পাড়ার মধ্যেই। তো সেইভাবে আমাদের ঘুরতে যাওয়া হতো না। তো বাবা দোকানে ছিল, আর আমি জানি যে বাবা দোকানে গেছে মানে রাত একটা দেড়টার আগে বাবা দোকান থেকে বেরোতে পারবে না, বাড়ি আসা তো পরের কথা। তো সেই সময় আমার মা মামার বাড়ি গেছিলো, আর মামার বাড়ির রাস্তায় এতটাই জ্যাম থাকে, তো চট করে গিয়ে চট করে ফেরাটাও সম্ভব না। তো সেই আমাদের বাড়িতেই হয়েছিলাম। খুব বাজে ব্যাপার, যদিও ভুল করেছি, কিন্তু কি করব, হয়ে গেছে। তো সেটাই, মানে আমরা একে অপরের কী বলবো সব কিছু আগে ওই জন্য জেনে বুঝে নিয়েছি যে ওনার শারীরিক চাহিদা কীরকম বা কী what ever কী বৃত্তান্ত। তো সেটাই। হ্যাঁ, এবার বললাম মতের মিল বাদে আমার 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 হাজব্যান্ডের সবের মিল আছে, সবের মিল আছে, শুধু মতের মিলটাই নেই। তো এটা একজন ওয়াইফের তার হাজব্যান্ডের কাছ দিয়ে পূর্ণ থাউজেন্ড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বললেও কম বলা হবে, থাউজেন্ড পার্সেন্ট অধিকার তাকে ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন দেওয়া অ্যান্ড তার তার কাছ দিয়ে ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন নেওয়া। মানে আমার চোখ খোলা সংসারে অ্যান্ড then ঘুমোতে যাবো এইসব কিচেন ক্লিন করে চুল ফুল, তাও মানে একটাই একটাই একটাই। তো চলো সেটাই বলতে একটু ভিডিওটা বানালাম, অনেকটা রাত, ভিডিওটা সম্ভবত কাল রাতে পোস্ট করব, কেমন? তো চলো, গুড নাইট।